আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি খুব সহজে চুলায় কীভাবে পারফেক্ট পিৎজা তৈরি করা যায় সেটার রেসিপি। যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু পিৎজা বানাতে গেলে বানাতে পারেন না, আবার যাদের বাসায় চুলাতেও পিৎজা বানানোর অনেক ধরনের রেসিপি আপনারা দেখতে পান, কিন্তু ওটা করলে যদিও বা পিৎজা অতটা ভালো হয় না, হার্ড হয়ে যায়। আমি আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করব খুব সহজ উপায়ে কীভাবে বাসায় পারফেক্ট পিৎজা তৈরি করা যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে আসা যাক আজকের রেসিপি। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কুসুম গরম পানি। এখানে কুসুম গরম পানির জায়গায় হাফ কাপ আপনারা কুসুম গরম দুধ ব্যবহার করতে পারেন। এখন ব্যবহার করছি এক চামচের মতো চিনি। তারপরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ইস্ট। সব কিছুকে মিশিয়ে পনেরো থেকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এখন আর একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এক দিয়ে দিচ্ছি আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা চিকেনের বেস্টের অংশ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট দুই চামচের মতো। তারপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন হাফ কাপের মতো পানি দিয়ে আমি এই চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখবেন পানি থেকে তেলটা আলাদা হয়ে এসেছে, তখন বুঝতে হবে চিকেনটা হয়ে গিয়েছে। তখন নেড়ে চেড়ে এই চিকেনটাকে আমি নামিয়ে নেব। অন্যদিকে আমার ইস্টটা ফুলে উঠেছে। এই ইস্টের পানির মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণে ময়দা। তবে ময়দাটা আমি একবারে দিচ্ছি না, প্রথমে এক কাপ ময়দা ব্যবহার করছি এবং হাফ কাপ ময়দা আমি আস্তে আস্তে ব্যবহার করব। এখন এই সব কিছুকে আলতো হাতে আমি ভালোভাবে মিশিয়ে নিব। একটা ডো তৈরি করতে হবে। তবে আমার এই যে পানির পরিমাণটা আছে, এই পানির পরিমাণটা যদিও একটু বেশি হয়ে গেছে, কিন্তু ওই যে বললাম দেড় কাপ পরিমাণ আমি ময়দা ব্যবহার করব, যেহেতু প্রথমে আমি এক কাপ ময়দা ব্যবহার করেছি এবং আস্তে আস্তে আমি বাকি হাফ কাপ ময়দা অল্প অল্প করে ব্যবহার করব। এখন ব্যবহার করছি সামান্য পরিমাণে একটু লবণ। এখন ব্যবহার করছি দেড় চামচের মতো ঘি। এই ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, ঘিটা ব্যবহার করলে স্বাদটা অসম্ভব পরিমাণে ভালো আসে। এখন এই সব কিছুকে মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করব।
এই ডোটাকে যত ভালো করে মথে নেবেন তত পরিমাণে ভালো ডো তৈরি হবে এবং পিৎজাটা তত পরিমাণে সফট হবে। আপনাদের একটা ট্রিক্স বলি এখন, এই ডোটাকে আপনারা মাখিয়ে যদি হোল নাইট রেখে দিতে পারেন ফ্রিজে, সেক্ষেত্রে আপনাদের পিৎজাটা তত বেশি সফট হবে। কিন্তু যেহেতু আমাদের হাতে বাসা তৈরি করলে এত বেশি সময় থাকে না, সেক্ষেত্রে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রাখা হয়। এখন ডোটা যেন কোনোভাবে ড্রাই আউট না হয়ে যায় তার জন্য উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার অপেক্ষা করব দেড় ঘন্টার মতো। দেখেন দেড় ঘন্টা পরে ডোটা কতটা ফুলে উঠেছে। এখন আমি আলতো হাত দিয়ে চাপ দিয়ে ডোয়ের ভেতর থেকে যে বাতাসটা আছে বাতাসটা বের করে দিব। এখন আমি একটা বেকিং ট্রে নিয়ে নিয়েছি। বেকিং ট্রেতে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই ডোটা আমি আস্তে করে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দিব। যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এইভাবে হাতের সাহায্যে আপনার পিৎজার সাইডটা এভাবে উঁচা করে দিবেন। একটা কাঁটা চামচ বা টুথপিকের সাহায্যে এভাবে ছিদ্র করে দিতে হবে। এখন আমি ব্যবহার করছি টমেটো সস। আপনাদের কাছে পিৎজা সস থাকলে সেটা ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু পিৎজা সসটা নাই সেজন্য আমি টমেটো সস ব্যবহার করছি। এখন আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ছোট ছোট করে রাখা পেঁয়াজ কুচি। এখন ব্যবহার করছি আমি আগে থেকে ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা ব্যবহার করছি এখানে। এখন ব্যবহার করছি আগে থেকে যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি এখন এখানে ছোট ছোট টুকরাগুলো সব দিকে ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এখন আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আমার কাছে ডাবল লেয়ার করে চিজ দিলে বেশি ভালো লাগে। যেহেতু আমি আমার পিৎজাটা বাসায় তৈরি করছি সেক্ষেত্রে আমরা যে কোনো টপিক্স দিতে পারি এবং চিজটা বেশি করে দিলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। এই মুহূর্তে চাইলে উপরে ব্ল্যাক অলিভ ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে ব্ল্যাক অলিভটা ছিল না তাই আমি এটা স্কিপ করছি। যেহেতু আজকে আমি আমার পিৎজাটা ফুল চুলাতে আমি তৈরি করে দেখাবো, তাই আমি আগে থেকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং ফ্রাই প্যানটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের মতো। এখন ফ্রাই প্যানের ঢাকনা উঠিয়ে খুব সাবধানে আমাকে স্ট্যান্ডের মধ্যে এই পিৎজাটা বসিয়ে দিতে হবে, যেন কোনোভাবে হাতে গরম ভাব না লাগে। আমি ফ্রাই প্যানের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি এবং যে ঢাকনাতে ছিদ্রটা আছে এটাও বন্ধ করে নিয়েছি। আর অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। এই পাঁচ থেকে সাত মিনিটে আমার পিৎজাটা হয়ে যাবে।
যেহেতু আমি ফ্রাই প্যানটা আগে থেকেই প্রিহিট করে রেখেছিলাম, এই জন্য আমার পিৎজাটা হতে বেশিক্ষণ সময় লাগেনি। দেখুন মাত্র সাত মিনিটে হয়ে গিয়েছে। পিৎজার পেছন সাইডটা আমি তুলে নিয়ে একটু উল্টে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ব্রেডটা কেমন সুন্দর হয়েছে। এই পিৎজাটা যে কোনোভাবেই ওভেনে করা হয়নি, চুলাতে করা হয়েছে, এটা কিন্তু খেলে একদমই বুঝতে পারবেন না। আর এটা খেতে কিন্তু বাজারে আমরা যে পিৎজাটা খেয়ে থাকি সেম এমনই। এত দাম দিয়ে বাইরে থেকে পিৎজা না কিনে আমার এই রেসিপি দেখে কিন্তু বাসায় তৈরি করে ফেলতে পারেন এত সুন্দর একটা পিৎজা। আমি এই পিৎজাটাকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, দেখলেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। কোনোভাবে কিন্তু হার্ড হয়নি এটা। আমি চুলাতে করেছি বিধে যে হার্ড হয়ে গিয়েছে পিৎজাটা এমন কিন্তু না। তাই আর দেরি কেন, যে কোনো সময় কিন্তু করে ফেলতে পারেন আমার রেসিপি দেখে খুব সহজে এই পিৎজা। আমি চেষ্টা করি যে কোনো রেসিপি সহজ উপায়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।